দৈনিক ইত্তেফাক প্রধান শিরোনাম, সবার চোখ এখন লন্ডনে, ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক, আলোচনার বিষয় নিয়ে কৌতূহল। দ্বিতীয় যেটি লিড হয়েছে, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত, দুইশো একচল্লিশ আরোহীর মৃত্যু, বেঁচে গেছেন ভাগ্যবান এক যাত্রী, হাসপাতালে ভর্তি। অর্থ পাচারে অভিযুক্তদের সঙ্গে সমঝোতার ইঙ্গিত গভর্নরের। মধ্যপ্রাচ্য থেকে কর্মকর্তাদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। টাইগারদের ওয়ানডে অধিনায়ক মিরাজ। সারা দেশে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, মৃত্যুহারও বেশি হওয়ার সংখ্যা। রেল স্টেশনে মাইকিং, কেউ মানছে না স্বাস্থ্যবিধি। পনেরো ঘন্টার পর উড়াল থাই এয়ারওয়েজের ফ্লাইট। এই ছিল দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম। পরবর্তীতে আবার জানিয়ে দিব আগামী দিনের সংবাদ শিরোনাম। ভালো থাকুন।